নমস্কার বন্ধুরা, কিচেন টেকনিকে আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। যখনই আমি ভিডিও শেয়ার করব তখনই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে এবং লাইক অ্যান্ড শেয়ার করবার অনুরোধ রইল। আজ আমি বানাবো ঘরে থাকা কম উপকরণ দিয়ে একদম দোকানের মতো chicken biryani. চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি।
chicken biryani বানাতে নিয়ে নিয়েছি দু কাপ পরিমাণে বাসমতি চাল। চালটা খুব ভালোভাবে ধুয়ে নেব যতক্ষণ না জলটা পরিষ্কার হয়ে যাচ্ছে। এইভাবে জল দিয়ে দেব, দিয়ে আলতো হাতে একটু ভালোভাবে ধুয়ে নেব। এরপর এক কাপ পরিমাণে জল দিয়ে এক ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেব। নিয়ে নিয়েছি কয়েক টুকরো আলু, নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নেওয়া বেরেস্তা করার জন্য, আর একটা বাটিতে নিয়েছি বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি চিকেনটা কষা করবার জন্যে। নিয়ে নিয়েছি আদা রসুন, পাঁচ থেকে ছটা শুকনো লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি। বিরিয়ানির ভাজা মশলা করবার জন্য নিয়ে নিয়েছি চার থেকে পাঁচটা তেজপাতা, দিয়েছি একটা শুকনো লঙ্কা, দিয়েছি দেড়খানা স্টার অ্যানিস, দিয়েছি দু টুকরো দারুচিনি, দিয়েছি দুটো বড় এলাচ, দিয়েছি জায়ফল চার ভাগের এক ভাগ, দিয়েছি দুটো ছোটো এলাচ, দিয়েছি আট থেকে দশটা লবঙ্গ আর হাফ চা চামচ পরিমাণে গোলমরিচ। এগুলোকে আমি ড্রাই রোস্ট করে নেব শুকনো খোলায়। একদম লো ফ্লেমে ড্রাই রোস্ট করবেন, বেশি জোরে গ্যাস দেবেন না, তাহলে মশলাগুলো পুড়ে যেতে পারে। আর মশলাগুলো পুড়ে গেলে মশলাটা একটা তিতো গন্ধ এসে যাবে। মশলাটা ঠান্ডা হয়ে গেলে মশলাটা গুঁড়ো করে নেবেন। এরপর কড়াতে আমি জল দিয়ে দিচ্ছি, আলুগুলো সিদ্ধ করে নেব। এরপর আলুর টুকরোগুলো দিয়ে দিলাম, দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে লবণ, দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে হলুদ, দিয়ে দিলাম দুটো তেজপাতা, দুটো লবঙ্গ, কয়েকটা গোলমরিচ আর দিয়ে দিলাম একটা ছোট্ট দারচিনি। ফুটে গিয়েছে আমার আলুগুলো, আলুগুলো পুরো সিদ্ধ হয়ে গিয়েছে। এরপর একে একে আমি তুলে নেব। আলুগুলো তুলে নিয়েছি। তেল গরম হলে তেলে আমি আলুগুলো একে একে ভেজে নেব। হালকা লাল করে চারিদিকটা ভেজে নেব ভালোভাবে।
ভাজা হয়ে গিয়েছে। এরপর আমি একে একে সব আলুগুলো তুলে নেব। চিকেন নিলাম। চিকেনটা আমি ম্যারিনেট করে রাখবো। দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণে আদা রসুন আর শুকনো লঙ্কা বাটা। দিয়ে দিলাম টু টিস্পুন পরিমাণে সাদা তেল, হাফ টিস্পুন পরিমাণে নুন, দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণে হলুদ, হাফ টিস্পুন পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো আর হাফ টিস্পুন পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব কিছু দিয়ে একসঙ্গে আমি ভালোভাবে ম্যারিনেট করে রাখবো, মাখিয়ে রাখবো। হাত দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আমি ম্যারিনেট করতে রেখে দেবো আধ ঘন্টার জন্য চিকেনটা। এরপরে আমি কড়াইতে একটু বেশি করে তেল দেব বেরেস্তা করার জন্য। তেল গরম হলে পেঁয়াজের টুকরোগুলো দিয়ে দেব। দিয়ে এরকম নাড়াচাড়া করে মিডিয়াম টু হাই ফ্লেমে ভাজবো। দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে চিনি। হালকা লালচে ভাব থাকবে, এর থেকে বেশি লাল করবেন না, তাহলে পুড়ে যেতে পারে আর তিতো ভাব এসে যাবে। এতে আরও টু টিস্পুন পরিমাণে সাদা তেল দিলাম। দিয়ে দিলাম দুটো তেজপাতা, দিয়ে দিলাম এক একটা এক টুকরো দারুচিনি, একটা শুকনো লঙ্কা, একটা এলাচ চার থেকে পাঁচ টুকরো, একটা বড় এলাচ। এইভাবে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হয়ে গেলে তিন চার চামচ পরিমাণে দিয়ে দেব আদা রসুন আর শুকনো লঙ্কা বাটা। তেলটা আমার যেহেতু একটু ছিটকাচ্ছিল বলে আমি একটু অল্প করে লবণ দিয়ে দিলাম, তাহলে আর তেলটা ছিটকাবে না। এক চা চামচ পরিমাণে জিরে আর ধনের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চা চামচ পরিমাণে হলুদ আর দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে লবণ। দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণে সস। যেহেতু আমার কাছে টমেটো ছিল না তাই আমি সস ব্যবহার করেছি। আপনাদের কাছে টমেটো থাকলে আপনারা টমেটো ব্যবহার করতে পারেন। এইভাবে মশলা থেকে তেলটা ছেড়ে দিলে ম্যারিনেট করা চিকেন ভাবে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়ামে রাখবো। এইভাবে নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে চিকেনটা হতে দেব। চিকেনে আমি জল দেব না, জল ছাড়া তেল ছেড়ে দিয়েছে মাংসের গায়ে থেকে।
করে এইভাবে কষিয়ে নেব। এরপর আমি ভাজা মশলাটা ওয়ান টিস্পুন দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে চিনি। এইভাবে একটু নাড়াচাড়া করে আমি চিকেনটা এবার নামিয়ে নেব। ভাতটা করবার জন্য আমি জল বসিয়ে দিয়েছি গ্যাসের উপরে। ওয়ান টিস্পুন পরিমাণে সাদা তেল দিয়ে দিচ্ছি, কয়েকটা তেজপাতা, একটা বড় এলাচ, একটা ছোট এলাচ, কয়েকটা লবঙ্গ, গোলমরিচ আর দারুচিনি, আর দিয়ে দিলাম তিন চামচ পরিমাণে নুন। জলটা ফুটে উঠলে আমি দিয়ে দেব জল ঝরিয়ে রাখা চালটা। দিয়ে আমি চাপা দেব যতক্ষণ না চালটা ফুটে উঠছে। চালটা আমার ফুটে উঠেছে। ভাতটা হান্ড্রেড পারসেন্ট করবেন না, ভাতটা সেভেন্টি টু এইট্টি পারসেন্ট করে কুক করবেন। এইখান কুক হলে ভাতটা নামিয়ে নেবেন, তা না হলে ভাতটা গলে যেতে পারে, তাহলে বিরিয়ানিটা ভালো হবে না। এরপর ডেকচিতে টু টিস্পুন পরিমাণে ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা আমি ডেকচির চারিদিকে লাগিয়ে নিলাম। তারপর এই ভাতটা আমি অর্ধেকটা দিয়ে দেব ফার্স্ট লেয়ার করবার জন্যে। আমি এইভাবে ভাতটা চারিদিকে বিছিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দেব বেরেস্তা, দিয়ে দেব ভাজা মশলা, তারপর দিয়ে দেব মাংসের টুকরোগুলো। ওয়ান টিস্পুন পরিমাণে ঘি, ওয়ান টেবিল স্পুন পরিমাণে দিলাম গোলাপ জল, ওয়ান টেবিল স্পুন পরিমাণে দিলাম কেওড়া জল, পাঁচ থেকে ছ টুকরো দিয়ে দিলাম আলু বোখরা, দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। তারপরে আবারও একটা লেয়ার বানিয়ে দিচ্ছি। এইভাবে ভাতটাকে ছড়িয়ে ছড়িয়ে চারিদিকে পুরো ঢেকে দিতে হবে। তারপরে আবারও দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন পরিমাণে ঘি।
টু টিস্পুন পরিমাণে দিয়ে দিলাম ভাজা মশলা। এটা মাংসের যে তেলটা উঠেছে সেই তেলটা একটু দিয়ে দিলাম। বেরেস্তাটা দিয়ে আমি ঢেকে দিলাম। পনেরো মিনিটের জন্য মিডিয়াম টু লোতে বসিয়েছি। এরপরে দেখুন আমার বিরিয়ানি
রেসিপিটা ভালো লাগলে আপনারা অবশ্যই এই রকমভাবে একবার বানিয়ে দেখবেন। আজ তাহলে এই পর্যন্ত, অন্য কোনো রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।